রহিম জীবনে চলার পথে কখন কাকে কাজে লাগে বলা যায় না তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে লোভ হিংসা অহংকার ভারতের আসাম পানাম মায়াং কামরুক কামাখ্যা থেকে দীর্ঘ তেরো বছর প্রশিক্ষণ প্রাপ্ত তান্ত্রিক গুরু কবিরাজ রহিমা বেগম এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ফোর সেভেন ডাবল জিরো ফাইভ সিক্স এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমু হয়ে যাবেন চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন সরাসরি জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হল স্মরণ করুন তান্ত্রিক গুরু কবিরাস রহিমা বেগমকে তিনি হয়তো উসিলা স্বরূপ আপনার যে কোনো সমস্যার সমাধান করিতে পারেন ইনশাল্লাহ এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ স্বামী স্ত্রী অমিল পারিবারিক অশান্তি বিয়ে সাদী হয় না নিঃসন্তান বিদেশ যাত্রায় বাধা জিনের আসর মানসিক কষ্ট দুশ্মন ও শত্রুকে বাস করা হয় প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয় যে কোনো শুভ কাজে বাধা ব্যবসা বাণিজ্যে শনির বাধা যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করে দেওয়া হয় হারানো জিনিস বাহির করে দেওয়া মনের মানুষ অবাধ্য টাকা ধার নিয়ে দিচ্ছে না ইত্যাদি যে কোনো সমস্যার সমাধান করে থাকেন তিনি আল্লাহর রহমতে একশো পারসেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে থাকেন তিনি চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদ্বির পাঠিয়ে থাকেন মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি তার বর্তমান ঠিকানা ট্যাকের ঘাট বরসরা গারোপাড়া তো দর্শক আমরা শুনতেছিলাম মহিলা তান্ত্রিক গুরু কবিরাস রহিমা বেগম তার কিছু চিকিৎসা সমবিবরণ বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম